চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো প্লিজ। হ্যাঁ, সকলের কাছে অনুরোধ রইল। আমার যেহেতু রেগুলার মানে দেখো লাইফস্টাইল ব্লগে কি আর দেবো, আর আমি তো একটা মানে একলা থাকা মানুষ, তো কাজেই আমার সাঙ্গপাঙ্গ বা পরিবারবর্গ, ছেলে বউ মেয়ে জামাই, তারা তো জানোই তারা বাইরে থাকে, এই রাজ্যে থাকে না, তারা অন্য রাজ্যে থাকে। কাজেই তাদের কাছে গেছি যখন, তখন তাদের সঙ্গে ব্লগ দিয়েছি। যখন আমি একলা তখন তো আমি একলা একলাই ব্লগ দেব এবং দিয়ে যাব। তোমরা সঙ্গ দিও, বেশি করে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এটা তোমাদের কাছে আমার বারবার অনুরোধ থাকে, আজও রইল। দেখো, যেটার জন্য পয়সা লাগে না সেটা করতে অসুবিধা কোথায়? বাটনটা প্রেস করে দিও, অল ইয়ের জন্য, ভিডিওর জন্য বেল আইকনটা প্রেস করে দিও, ব্যাস তাহলেই তো হয়ে গেল। হ্যাঁ, এইটুকু তো করা যেতেই পারে, তাই না? আমি অনেকের কিন্তু করি, হ্যাঁ, আমি চিনিও না তাদেরকে, মানে তারা হয়তো আমাকে কখনো বলেও নি, কিন্তু আমি করি। আমি এইটুকু তোমাদের কাছে দাবি রাখলাম, অবশ্যই করো। ভালো থেকো সবাই, সকলের জীবন আনন্দে ভরে উঠুক, ভালো থাকো, ভালো রাখো, ঠাকুর সকলের মঙ্গল করুন। আলমারি খুলতে গেলে আমি না কনফিউজড হয়ে যাই। এই যে পুজোর সময় আমরা যেন বাধ্যতামূলকভাবে কিনি, তাই না? এ দেখো রাত্রি কটা বাজে। আসলে টিভি দেখে ভাবলাম একটু যাই, আমি আলমারিটা একবার দেখি যে সত্যি আমার কতটা কেনা দরকার, কারণ এত দামি দামি শাড়ি রয়েছে, যে তারপরে না ওই 6-7 হাজার টাকা দিয়ে বা তারও বেশি, আজকাল তো শাড়ির দামের মানে কোনো ঠিক ঠিকানা নেই। আগে তবু মনে হতো যে না ওই টাকা দিয়ে সোনা কিনলে ভালো হয়, কিন্তু এখন তো সোনা ধরা ছোঁয়ার বাইরে। যাই হোক, সামনে আমার ছোটদার মেয়ের বিয়ে, ওরা আসছে অস্ট্রেলিয়া থেকে, আগেও তোমাদেরকে বলেছিলাম। তো ওদের ওখানে রেজিস্ট্রি হয়ে গেছে, এখানে এসে সোশ্যাল ম্যারেজটা হবে। ছেলেটিও অস্ট্রেলিয়াতেই ও থাকে, মানে ওখানেই জব করে, তো সেই জন্য সুবিধা হয়েছে। বাঙালি ছেলে, তো যার জন্য সামনে একটা বড় অনুষ্ঠান, জানি একটা শাড়ি তো কিনতেই হবে, একটা দুটো শাড়ি, কিন্তু সেটা নিয়ে খুব চিন্তায় পড়েছি যে কি শাড়ি কিনবো। এত শাড়ি, এত সুন্দর সুন্দর শাড়ি, কনফিউজডও হয়ে যাই যে কি কিনবো। আর দাম দেখলে উফ, মাথা খারাপ হয়ে যায় জাস্ট। মনে হয় ইস, সেই তো আলমারিতে থাকবে। জীবনে অনেক ওঠাপড়া দেখেছি তো, সেজন্য না মানে টাকাগুলো এভাবে খরচা করতে সত্যি গায়ে লাগে। ছেলেমেয়েরা অনেক বলে, কিন্তু আমার তাও যেন মন চায় না, কিন্তু জানি তাও কিনতে হবে। একটা শাড়ি বার করলাম, এটা ভাবছি কেটে বহুকাল ধরে, এটা দেখেই বুঝতে পারছো যে নতুন পাট ভাঙা শাড়ি, ছাপা শাড়ি, কিন্তু এটা না মানে পরাই হয় না। আমি আসলে আশ্রম যাওয়ার জন্য কিছু শাড়ি কিনেছিলাম গরমকালে, মানে আশ্রমে তো শাড়ি ছাড়া পরি না, কখনোই পরে যাই না আশ্রমে শাড়ি ছাড়া অন্য কিছু। কিন্তু তার পরবর্তী সময় তো এখন গুরুদেব যেহেতু দেহ রেখেছেন, সেই জন্য আর আশ্রম যাওয়া ততটা ভেতরে একটা যে ভীষণ একটা ইয়ে অনুভব করতাম, সেটা যেন অনেকটাই কমে গেছে। শাড়িটা কি সুন্দর দেখো, সিম্পল ছাপা শাড়ি, কিন্তু এই শাড়িটা প্রথমে ভাবলাম যে এইটা কেটে আমি হয়তো বাড়িতে পরার নাইটি ফাইটি বানাবো। আমার এরকম কিছু মানে এত শাড়ি আলমারিতে, আমি কিছু শাড়ি কেটে নিজেই বানাবো নাইটি। কিন্তু এই শাড়িটা এত সুন্দর, তোমাদের কেমন লাগছে আমি জানি না। সিম্পল ছাপা শাড়ি, কিন্তু শাড়িটা ভারী সুন্দর, তাই হয়তো এটা কাটবো না, একদম নতুন <laughs> কাটবো না, সরি কাটবো না, কিন্তু অন্য শাড়ি টাড়ি কেটে আমি নাইটি বানাবো। বাড়িতেই তো পরি, শুধু শুধু মানে জিনিসগুলো পরে থেকে থেকে এগুলোরও তো 300, 400, 500, এটার তো বোধহয় 475 টাকা দিয়ে আমি কিনেছিলাম। সেটা তাও হবে 6-7, 7 বছর আগে। তো টাকার তো মূল্য আছে না, আর জিনিসগুলো নষ্ট হয় সেই জন্য খারাপ লাগে। অনেক কিছুই অনেককে দিয়ে দিয়েছি, প্রচুর প্রচুর জিনিস দিয়ে দিয়েছি, কিন্তু যেগুলো খুব বিশেষ কারণে কেনা সেইগুলো দিতে গেলে না ঠিক মনটা খারাপ লাগে। এটা যেহেতু ওই আশ্রমে গরমকালে পরে যাব, আর আশ্রমে আমি খুব বেশি গর্জাস শাড়ি টাড়ি পরে যাই না, সাধারণত পরে যাই না, খুব বিশেষ কারণ না হলে আশ্রমে গর্জাস শাড়ি বা সাজগোজ কোনোটাই করি না। তো সেই কারণে এই রকম ধরনের কিছু শাড়ি কেনা। দেখা যাক কি করি। এটা তো কিছু করব না, এটা থাকবে, আশ্রম যাবার জন্যেই থাকবে। তোমরা ভালো থেকো। আসলে কি বলো তো, এই পুজো টুজো সব কিছুই সেটা তো আমাদের আধ্যাত্মিক চিন্তা ভাবনারই একটা বহিঃপ্রকাশ। একটা মূর্তি বলো বা একটা নিজেদের, আমাদের পুজোটা তো অ্যাকচুয়ালি আমাদের হায়ার সেলফের প্রতি আত্মসমর্পণ, যেটা আমাদের মধ্যে যেটা সৎ সৎচিত আনন্দ, যার চিত্ত সৎ সে আনন্দে থাকে। এটা তো ভগবান বলেছেন, সচ্চিদানন্দ তাই তিনি। তো তাকে ভজনা করতে করতেই হয়তো আমাদের মধ্যেও তিনি সেই কিছুটা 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 করে ফল্গু ধারার মতো বয়াতে থাকেন, আর আমরাও সেই আনন্দে আনন্দিত হই। আর সেই আনন্দটা যখন উপলব্ধি করতে পারি সামান্যতম, তখন মনে হয় আহা, জীবনটা বড় মধুর। হ্যাঁ, যত ওঠা পড়াই আসুক না কেন, জীবনের সেই ফল্গুধারাটার আস্বাদন পাওয়াটা, সেটা একটা খুব বড় জিনিস। বাহ্যিকভাবে অনেকে অনেক কিছু কেড়ে নিয়েছে, তাতে আমার কোনো খেদ নেই, কোনো খেদ নেই। আমার ছেলেমেয়েরা তাদের যেটা বলা হয় উত্তরাধিকার সূত্রে প্রপার্টি পাওয়া, অ্যাকচুয়ালি আমরা মানে আমাদেরকে দিতে এলেও আমরা নিতাম না, অন প্রিন্সিপাল আমরা নিতাম না। তো এই হচ্ছে ব্যাপার। ব্যাপার বলতে গেলে অনেক কিছু, সেগুলোতে না যাওয়াই ভালো। আমার শুধু মনে হয় কেউ যদি মনুষ্যত্বের দাম না দেয়, কারোর মধ্যে যদি মনুষ্যত্বের অভাব থাকে, তাহলে তার কাছ থেকে টাকা পয়সা বা সম্পত্তি, বিষয় সম্পত্তি, সেগুলো না নেওয়াটাই ভালো। আর যিনি রাখবার, রাখে হরি মারে কে, সেটা আমার জীবন, আমার কেন, আমার ছেলের মেয়ের জীবনে জলজ্যান্ত প্রমাণ আমরা। কোনো একদিন তোমাদেরকে সবিস্তারে বলবো, আমি বলবো বলবো করেও বলা হয়ে ওঠে না, আসলে ঠিক সেরকম পরিসরটা হয়তো পাই না, তবে বলবো, নিশ্চয়ই বলবো।